নির্বাচনের আগে আপনাদের যে ধরনের কর্মসূচি 28 অক্টোবর পর্যন্ত ছিল, 28 অক্টোবরের পরে আপনারা জেলে চলে গেলেন, তেমন কিছু বিএনপি শো করতে পারেনি। নির্বাচনটা হয়ে গেল, নির্বাচনের পরেও আমরা বিএনপি সেই অর্থে প্র্যাকটিক্যালি কোনো কর্মসূচি দেখলাম না, এবং যেটা মনে হয় যে বিএনপি is nowhere বা বিএনপি হাল ছেড়ে দিয়েছে বা ব্যাক আউট করেছে, এরকম একটা পজিশন মনে হলো। আপনি একটু ক্লিয়ার করবেন যে আপনাদের পজিশনটাকে, এবং এই যে উপজেলা নির্বাচন, এটাও এখন পর্যন্ত মিস্টার নাঈমুল ইসলাম খানই বলছিলেন যে এখনও পর্যন্ত আসলে যদিও কোথাও কোথাও খবর বেরিয়েছে যে আপনাদের একটা ডিসিশন আছে, কিন্তু অস্পষ্ট, মূলধারার গণমাধ্যমের কাছেও সেটা স্পষ্ট, তাদের শিরোনাম দেখলে বোঝা যায়। আপনি এটা পরিষ্কার করবার চেষ্টা করবেন কিনা আমাদের।
ধন্যবাদ আপনাকে, এবং আপনার মাধ্যমে আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত দর্শক শ্রোতাকেও অভিনন্দন জানাই। কারাগার থেকে বেরোনোর পরে আমি আজকেই প্রথম আপনার মাধ্যমে সুযোগ পেয়েছি সকলের সামনে আসার। সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আলোচনাকে প্রথমেই আমি দুটো ভাগে ভাগ করে ফেলছি। একটা আলোচনা হচ্ছে যে গত 7ই জানুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং তার জোট সঙ্গীরা, আর এর বিপরীতে বাংলাদেশের বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির মুখোমুখি হতে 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 28শে অক্টোবরের একটা সমাবেশ, এবং সেই সমাবেশের পরে সেই সমাবেশের ভণ্ডুল হয়ে যাওয়া এবং সেখানে পুলিশ কমিউনিটিকে ক্ষুব্ধ করার জন্য একটা পুলিশের লাশ তৈরি করা, বিচার বিভাগকে ক্ষুব্ধ করার জন্য প্রধান বিচারপতির বাসভবনকে আক্রমণ করা, এবং খুব রহস্যজনকভাবে প্রায় 40 জন দায়িত্বরত সাংবাদিকের উপরে অপরিচিত একদল লোক আক্রমণ করল, এবং কমিউনিটি হিসাবে পুলিশ, সাংবাদিক এবং প্রধান বিচারপতির বাসভবনে আক্রমণের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানগুলি একটা ভিকটিমে পরিণত হয়ে গেল। এবং অপরদিকে ওই সমাবেশের মঞ্চের সঙ্গে, মাইকের সঙ্গে কমিউনিকেশন সিস্টেম ডিসরাপ্টেড হয়ে গেল। এরপরের ঘটনা তো আমরা সবাই জানি। মহাসচিব সাহেব গ্রেপ্তার হলেন, আমাদের স্ট্যান্ডিং কমিটির নেতা মির্জা আব্বাস সাহেব গ্রেপ্তার হলেন, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব গ্রেপ্তার হলেন, আমিও গ্রেপ্তার হলাম, এবং প্রায় 30,000 লোক গ্রেপ্তার হলো। এরপরে চলতে লাগলো নির্বাচনের সমস্ত আয়োজন, এবং এই আয়োজনের সঙ্গে শুধু দেশে না, বিদেশেরও বিভিন্ন শক্তি তারা যুক্ত থাকলো। একদল যুক্ত থাকলো এটাকে একটা অংশগ্রহণমূলক নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন করার চেষ্টার জন্য। আরেক দল যুক্ত থাকলো সরকার যেভাবে ক্ষমতাকে নবায়ন করতে চায় সেই প্রক্রিয়াটাকে সেই প্রক্রিয়াটাকে অনুমোদন দেওয়ার জন্য। এবং খুব সচেতন যে কোনো পাঠক এবং নাগরিক কিন্তু এটা খেয়াল করলো যে আন্তর্জাতিক শক্তিরও বিভিন্ন মহল এই দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। ফলে প্রধান প্রশ্ন দেখা দিল যে আসলে জনগণ তার ভোট প্রয়োগ করতে পারবে কি পারবে না, পারা উচিত কি উচিত না, এইখানে মনোযোগ দেয় দেশীয় এবং বিদেশি কোন শক্তি অথবা দেশের কোন মহল। আর একটা হচ্ছে যে জনগণ টনগণ ব্যাপার না, এই সরকারের একটা নবায়ন দরকার এবং সে তার শক্তি, বুদ্ধি, কৌশল, চাণক্যনীতি, ধূর্ততা ইত্যাদি দিয়ে সে এটা কাজটা করতে পারছে কি পারছে না, পারলে পরে সে একটা সাকসেসফুল নেতা। ফলে এখানে নৈতিকতার কোনো ব্যাপার নেই। এভাবেই কিন্তু ব্যাপারটা ভাগ হয়ে গেল। এবং আমি কারাগারে থাকার কারণে আমার পক্ষে সুযোগ হয়েছে এই সময়কার পুরো বিষয়গুলির মেরুকরণ, সমীকরণ, রসায়ন এবং তার অংশীদারদের প্রত্যেকের মনোজগৎকে বোঝার একটা সুযোগ হয়েছে আমার। তো সেই বিবেচনায় এটা খুব পরিষ্কার হয়ে গেল যে জনগণ 7ই জানুয়ারিতে নির্বাচন বর্জন করেছে, শতকরা 95% জনগণ, যা নিরপেক্ষ যে কোনো পরিসংখ্যান যারা হাজির করেছেন, যে সমস্ত কর্তৃপক্ষ এটা হাজির করার দায়িত্ব রাখেন, কর্তৃত্ব রাখেন, গ্রহণযোগ্যতা রাখেন, তাদের পরিসংখ্যানে। তাহলে এটা একটা বাস্তবতা। সর্বশেষ যখন ঘটনা ঘটল তো দুটো চিত্র, একটা হচ্ছে ক্ষমতার নবায়ন হয়ে গেল, আর একটা হচ্ছে শতকরা 95% লোক এই নবায়ন প্রক্রিয়া বা নির্বাচন প্রক্রিয়া অথবা নির্বাচনের নাটক থেকে বিচ্ছিন্ন থাকলো। বিএনপির বিজয় নৈতিকভাবে যে তাদের এই অনেক দুর্বলতা সত্ত্বেও, এত দুর্বল সাংগঠনিক রাজনৈতিক আন্দোলন সংগ্রামের পরও তাদের কথায় 90% 95% লোক ভোট বর্জন করে বসে থাকলো। It became mandate.
But একটার পর একটা নির্বাচন যাচ্ছে এবং বিএনপির ভাষায় বা আপনাদের ভাষায় আপনারা নৈতিক বিজয় অর্জন করছেন, কিন্তু সরকার ক্ষমতায় টিকে থাকছে বা ক্ষমতাসীনরা টিকে যাচ্ছেন।
আমি আসছি, আমি ওই পয়েন্টে আসছি, আমি ওই পয়েন্টে আসছি, আমি ওই পর্বটা শেষ করে ফেলছি।
জি,
তাহলে এটা একটা পর্ব গেল। আবার অপরদিকে যেটা আপনি একটু আগেই বললেন যে আরে কে দিল না দিল কিছু যায় আসে না, শোনা, শপথ হলো, ইয়ে হলো, ক্ষমতা আছে, ক্ষমতার সঙ্গে সংশ্লিষ্ট সমস্ত ধরনের রাষ্ট্রীয় অ্যাপারেটাস তারা এসে ফুলের মালা দিচ্ছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সরকারি বিভিন্ন সংস্থা, বিশেষ করে সশস্ত্র আধা সশস্ত্র বাহিনী, এমনকি যার দেয়ার কথা না মাঝারি গোছের পুলিশ কর্মকর্তারাও অতি উৎসাহে বাচ্চাদের মতো অর্বাচীনদের মতো লাফ দিয়ে লাফ দিয়ে পড়ে দেখলাম তারা ইয়ে দিল। বোঝাই যায় যে ধরেন আমরা আমাদের ছাত্র জীবনে নিশ্চয়ই নাইমবারও খেয়াল আছে যে ল্যাটিন আমেরিকার দেশগুলিতে, আফ্রিকান দেশগুলিতে, কোনো কোনো দেশে আমরা এই ধরনের অর্বাচীনতাকে লক্ষ্য করতাম এবং আমরা এটাকে একটা ফেনোমেনন হিসাবেই কিন্তু দেখতাম। বাংলাদেশে কিন্তু সেটা আবারও নতুন করে এটা এই নির্বাচনে প্রমাণ পাওয়া গেল। এবং ভূ রাজনৈতিক কারণেই এখানে যেহেতু অনেকের স্বার্থ রয়ে গেছে, এখানে যেহেতু বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বার্মা অ্যাক্ট, যেহেতু রাখাইনকে ঘিরে এখানে কিয়াকুপ্পুতে পোর্ট, এখানে বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চলের মাঝখানে থাকার কারণে এর একটা ভূ রাজনৈতিক গুরুত্বপূর্ণ পরিস্থিতি, তারপরে বঙ্গোপসাগর ভারত মহাসাগরের পাশে তার একটা যাতায়াতের সুযোগ থাকার কারণে সেখানে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। তারপরে বাই this time এই সরকার ক্ষমতা এসেই রাশিয়ার কাছ থেকে $13 বিলিয়ন একটা বিনিয়োগ এখানে নিয়ে এসেছে, তার একটা ভূমিকা। তারপরে ভারতের ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট সহ নানান রকম সুযোগ সুবিধা, পোর্ট টোর্ট নেওয়া, এমনকি আদানি মতো এরকম বিতর্কিত ভারতীয় ব্যবসায়ীদের অসম চুক্তির মধ্য দিয়ে বাংলাদেশি টাকা নিয়ে যাওয়ার যে সরকারি পৃষ্ঠপোষকতায় হয়ে যাওয়া, সব মিলিয়ে বোঝাই গেল যে এই ক্ষমতা নবায়ন করা বা না করার সঙ্গে একটা সম্পূর্ণই একটা গোষ্ঠীগত দেশীয় এবং আন্তর্জাতিক স্বার্থের কাজ করছে।
চায়নাও আছে এর মধ্যে।
হ্যাঁ, চেইনও আছে, কাজ করছে। এখানে প্রায় $20 বিলিয়ন ঠিকাদারির কাজ চলছে চায়নার। ফলে পুরো ব্যাপারটাই তাই দাঁড়িয়ে গেছে। একমাত্রই এখানে এই ইয়েটা নাকচ হচ্ছে এই স্বার্থান্বেষী এই সমস্ত স্টেক হোল্ডারদের যে একটা মিউচুয়াল সিন্ডিকেট ডেভেলপ করেছে, একমাত্র এখানে শত্রু এবং প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে গেল জনগণ, যে হচ্ছে রাষ্ট্রের মালিক, এবং যেই মালিক এই রাষ্ট্রের মালিকানা নির্ধারণ করবে এবং ভোটের মাধ্যমে করবে এবং শান্তিপূর্ণভাবেই করবে, এবং সেই দাবিটা খুব নিরীহভাবে লাগাতারভাবে সে করে আসছে। বিএনপির যোগ্যতা দক্ষতা আছে কিনা, নেতৃত্ব ভালো কিনা, এটা আরেকটা প্রশ্ন, কিন্তু লাগাতারভাবে কিন্তু গত 15 বছর যাবত এই কথা করে আসলো। আবারও প্রমাণিত হলো যে না, তার সেই দাবি পূরণ করা সম্ভব না, এবং সে সেক্ষেত্রে শান্তিপূর্ণভাবে নির্বাচন বর্জন করে একটা ম্যান্ডেট দিয়ে দিল যে I don't like this election, I don't like this election.
so আমরা এর ভবিষ্যৎ কি সেটা নিয়ে হয়তো আর একটু পরে আলোচনায় আসি।
হ্যাঁ, রাইট।
একটু ব্যাখ্যা করে উপজেলা নির্বাচন ইস্যুতে পজিশনটা একটু যদি ক্লিয়ার করেন, আমি তারপর ওনার কাছে যাচ্ছি।
না, আমি এইটুকু শুধু ব্যাখ্যা করে দিলাম। এখন এই ম্যান্ডেটের পরে, জি, এই ম্যান্ডেটের পরেই এখন খুব দ্রুত ইলেকশনে উপজেলা নির্বাচনের প্রশ্ন আসলো। আমাদের স্থানীয় সরকার নির্বাচনে তো তিনটা টায়ার, সিটি কর্পোরেশন, তারপরে পৌরসভা, তারপরে উপজেলা নির্বাচন, তারপরে ইউনিয়ন পরিষদ নির্বাচন।
হুম হুম
ইউনিয়ন পরিষদ নির্বাচনে একেবারেই তৃণমূল পর্যন্ত ভোট ভাট হয়। সো সেইখানে আপনার ভোটের যেরকম একটা গণসম্পৃক্ততা থাকে, তুলনামূলকভাবে উপজেলাতে কিন্তু তা কম থাকে, because এখানে উপজেলার চেয়ারকে ঘিরে একটা ইলেকশন বা পৌরসভার চেয়ারকে ঘিরে একটা ইলেকশন, বা মেয়রের ক্ষেত্রে আবার একটু বেশি, because ward commissioner কাউন্সিলররা থাকে।
কাউন্সিলররা থাকে।
তো সেই বিবেচনায় উপজেলা ইলেকশনটা ইনফ্যাক্ট লোকাল গভর্নমেন্ট ইলেকশনের যতগুলি টায়ারের ইলেকশন তার মধ্যে সবচেয়ে বেশি কিন্তু ইন্ডিভিজুয়াল কেন্দ্রিক ইলেকশন। তো আমি নিজেও আমার এলাকায় গত কয়েকদিন আগে আমি ঈদ উপলক্ষে প্রায় 4-5 দিন ছিলাম, আমি দেখলাম যেমন ভোটারদের মধ্যে আমি কোনো আগ্রহী দেখলাম না। কেন? Because সরকারি দলের যে প্রার্থী ঘোষিত হয়েছে সবাই ধরে নিয়েছে যে ওরা তো ভোট লাগবে না, তো এমনিই হবে।
কোনো ভোটারই এখানে কোনো তার ভোটের কোনো প্রাসঙ্গিকতা আছে বলেই মনে করে না।
বাট আপনার দলের যারা প্রার্থী হতে আগ্রহী বা ওই পর্যায়ের যারা, তাদের মধ্যে হুম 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 হুম
না, তা একইভাবে আমি আমার এলাকার কথা বলছি, যেখানে আমি একটা জাস্ট প্রজেক্ট হিসাবে একটা স্টাডি কেস হিসাবে যদি আপনি সামনে আনেন, এরকম বেশ কিছু এলাকা আছে যে এলাকাতে সরকারি দলের এমন প্রার্থী দাঁড়িয়েছে যে অন্য দলের প্রার্থী এবং ভোটার কেউই আর এর মধ্যে কোনো প্রাসঙ্গিকতা খুঁজে পাচ্ছে না।
হুম হুম হুম
নির্বাচনকে আন্দোলন সংগ্রামের একটা অংশ হিসাবে মনে করা হয় তখন যখন নির্বাচনী প্রক্রিয়ার একটা ন্যূনতম একটা আপনার পোটেনশিয়ালিটি থাকে, ন্যূনতম একটা পোটেনশিয়ালিটি থাকে, ইলেকশন কমিশনের একটা ন্যূনতম অথরিটি থাকে এবং আপনার অন্যান্য প্রার্থীদের একটা ন্যূনতম আকাঙ্ক্ষা থাকে এবং হোল নির্বাচনের ফলাফলকে ঘিরে একটা ন্যূনতম অনিশ্চয়তা থাকে যা কেবলমাত্র জনগণের ফলাফল দিয়েই নিশ্চিত হয়। এই ব্যবস্থাগুলি যেখানে
সো বিএনপির পজিশন ক্লিয়ার, বিএনপি নির্বাচনে যাচ্ছে না।
না, আমি আমার কথা এলাকার কথা বলছি, হ্যাঁ আমি এলাকার কথা বলছি যে সেখানে আমি কোনো ধরনের কোনো আগ্রহ কিন্তু খুঁজে পাইনি।
না না, আপনি আপনার এলাকার কথা বললেন। সো বিএনপির পজিশন কি?
আমি জানি না বিএনপি অফিসিয়ালি কি পজিশন নেবে, আমি শুধু আপনাকে চিত্রটা বললাম।
হুম হুম হুম
আমি শুধু দুইটা জিনিস আমি চিত্রটা হাজির করলাম এই কারণে যে বিএনপিকে যেহেতু জনগণের উপরে ভর করে করে চলতে হয়, ফলে বিএনপি সরকারকে উৎখাত করার মতো ওরকম সহিংসতা দেখাতে যেমন পারেনি, আবার বিএনপির নীরব আবেদনের মধ্যে সেই পরিমাণ শক্তি আছে যা পৃথিবীর আর কোথাও হয় নাই। 95 ভাগ লোক ভোট দেয় নাই।
মিস্টার নাঈমুল ইসলাম খান।
এটা খুব ইন্টারেস্টিং মনে কর।